আসসালামু আলাইকুম সবাইকে, অনেকদিন পর একটা লং ভিডিও শেয়ার করতেছি। তো আজকে রান্না করব শীতকালীন সবজি। তো এর জন্য আমি এখানে সব রকমের সবজি নিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি তেজপাতা আর দারচিনি, দিয়ে দিয়েছি পেঁয়াজ মরিচ কুচি আর একটু আদা রসুন বাটা, দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ মসুরের ডাল, দিয়ে দিয়েছি সয়াবিন তেল। এখন হাতের সাহায্যে খুব ভালো মতো করে আমি সবজিটা মাখিয়ে নিব মশলাগুলোর সাথে। খুব ভালো মতো আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখন আমি হাত ধুয়ে যতটুকু পানি হয় আমি এতটুকু পানি সবজির মধ্যে দিয়ে ঢেকে সুন্দর মতো রান্না করে নিয়েছি। সবজিটা প্রায় সেদ্ধ হয়ে আসছে, তো আমি এই পর্যায়ে একটু নাড়াচাড়া করে দিব, পানিটা শুকিয়ে নিব। তো এখন আরেকটা কড়াইতে আমি দিয়ে দিলাম শুকনো মরিচ। শুকনো মরিচটা হালকা ভেজে এর ভিতরে আমি দিয়ে দিব পাঁচ ফোড়ন। এর ভিতরে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকেও খুব ভালো মতো ভেজে নিয়েছি। নিয়ে আমি সেই রান্না করা সবজিগুলোকে এখানে দিয়ে দিব, দিয়ে খুব ভালো মতো নাড়াচাড়া করে রান্না করে নিব। এই সবজিটা খেতে দারুণ মজাদার, সবাই রান্না করে দেখবেন।